হরে কৃষ্ণ। তো ভগবান শ্রী রামচন্দ্র কি জয়। তো আমরা রামচন্দ্র ভগবানের বিষয়ে আজকে আমরা জানব, তার লীলা মহিমা এবং তার নামের মাহাত্ম্য কী, রাম নাম করলেই বা কী লাভ, এবং রামচন্দ্র ভগবান তিনি কীভাবে তার ভক্তদেরকে সুরক্ষা প্রদান করেন, তা আজকে আমরা এই বিষয়ে জানব। তা আমরা জানি ভগবানের বিভিন্ন অবতার রয়েছে। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তিনি বিভিন্নভাবে আসেন, হ্যাঁ, বিশেষ করে পুরুষ অবতার, শক্তবীর অবতার, মনান্তর অবতার, লীলা অবতার, গুণ অবতার, ভগবানের ছয় প্রকার অবতার রয়েছে। তার মধ্যে বিশেষ অবতার হচ্ছে লীলা অবতার হচ্ছে ভগবান রামচন্দ্র। তো রামচন্দ্র ভগবানের অনেক মহিমা রয়েছে। বিশেষ করে আমরা জানি তিনি হচ্ছেন মর্যাদা পুরুষোত্তম ভগবান। যখন ভগবান রামচন্দ্র ভগবানের চরণে শরণে কেউ যদি যখন শরণ গ্রহণ করেন, অর্থাৎ সে যত রকম পাপী হোক না কেন, ভগবান তাকে কখনো তাকে পরিত্যাগ করেন না। তার আমরা কিছু উদাহরণ আমরা পেয়ে থাকি। যখন একবার সীতামাতা দেখতে পেলেন যে ভগবানের রামচন্দ্রের চরণে একটি কাঁটা ফুটেছে, হ্যাঁ, তো কাঁটা যখন ফুটে গেছে তখন সীতামাতা কী করলেন, তিনি তখন একটা কাঁটা দিয়ে কাঁটা তোলার চেষ্টা করলেন রামচন্দ্র ভগবানের চরণ থেকে। তো রামচন্দ্র ভগবান বললেন যে না সীতা, এটা তোলার তোমার ঠিক হচ্ছে না, কেননা যে একবার আমার চরণে শরণ গ্রহণ করে তাকে কি আমি কখনো পরিত্যাগ করতে পারি? তাহলে আমরা বুঝতে পারছি রামচন্দ্র ভগবান কীরম ছিলেন। অর্থাৎ একটা কাঁটা ফুটে গেছে, তিনি আমাদের পায়ে যদি একটু কাঁটা ফুটে যায় তাহলে আমরা কীরকম সেটা তাৎক্ষণিকভাবে বাহির করার চেষ্টা করব। কিন্তু ভগবান কী করছেন না, ও আমার শরণ গ্রহণ যেহেতু করছে তাকে আমি পরিত্যাগ করতে পারি না। এবং কি যখন সীতামাতাকে লঙ্কায় নিয়ে যাওয়া হচ্ছিল, তো সেখানে আমরা জানি রাবণের সহিত সেই জটায়ু তার যুদ্ধ হচ্ছিল, তার ডানা কেটে দিয়েছিল রাবণ, তিনি এক জায়গায় পড়ে গিয়েছিলেন। এবং যখন রাম লক্ষ্মণ সীতামাতাকে খুঁজছিলেন তো পথিমধ্যে জটায়ুর দেখা হয়। তো জটায়ুকে তখন বলেন, জটায়ু বলেন যে হ্যাঁ আমি জানি সীতামাতার খোঁজ, যে আমি এই খোঁজ দেওয়ার জন্য এখানে আছি, যে তাকে রাবণ নিয়ে গেছে লঙ্কায়। তো রামচন্দ্র ভগবান অত্যন্ত খুশি হয়েছিলেন।
এবং অন্তিম যে যখন তিনি জানতে পারলেন সীতামাতা লঙ্কায় নিয়ে গেছেন রাবণ, এই খবর জানতে পেয়ে এবং তিনি তখন ভাবলেন, ও এ আমার অনেক উপকার করছে জটায়ু। তার নিজ হস্তে, তার স্বহস্তে ভগবান কী করলেন, জটায়ুর সমস্ত রকম তার যে জটায়ু দেহ রাখলেন এবং তার সব ক্রিয়া সমস্ত কিছু তিনি নিজ হাতে তিনি করছিলেন। এবং কি আমরা দেখতে পাই ভগবান রামচন্দ্র এমন কিছু কাজ করছেন যে তিনি মর্যাদা পুরুষোত্তম কিভাবে তিনি হলেন। অর্থাৎ একজন ছেলে মেয়ের সন্তানদের কীরকম মানসিকতা হওয়া উচিত, সবসময় পিতামাতার আনুগত্যে থাকা উচিত। তো যখন তিনি জানতে পারলেন যে তাকে কথা দিয়েছে, অর্থাৎ দশরথ তিনি কথা দিয়েছেন যে তিনি প্রতিজ্ঞা করছিলেন, আমরা জানি তার তিনজন রানী ছিল, কৌশল্যা, কৈকেয়ী, সুমিত্রা। তা কৈকেয়ীকে তিনি কথা দিয়েছিলেন, তিনি বর দিতে চেয়েছিলেন। তা তার মধ্যে একটা বর ছিল যে রামচন্দ্র সে যেন 14 বর্ষের জন্য বনবাস যায়। তিনি তাৎক্ষণিকভাবে রামচন্দ্র ভগবান কী করলেন, পিতার আজ্ঞা পালন করার জন্য তিনি তাৎক্ষণিকভাবে বনবাসের দিকে তিনি গমন করলেন। তো তিনি একজন রাজপুত্র ছিলেন, স্বয়ং ভগবান রাজপুত্র হওয়া সত্ত্বেও তিনি বনে গমন করলেন। এখান থেকে আমরা কী শিক্ষা পেতে পারি, যে একজন সন্তান অবশ্যই পিতামাতার আনুগত্য থাকা উচিত। এছাড়া আমরা দেখতে পাই যে যখন একসময় সেই রাবণের সেই যুদ্ধ হচ্ছিল, রাবণ তিনি নিধন হলেন, বিভীষণ এসেছিল যখন যুদ্ধ হচ্ছিল। তো যখন বিভীষণ এসেছিল রামচন্দ্র ভগবানের পক্ষের, আমরা জানি তার বানর সেনা ছিল। অনেকে বলছে ও বিভীষণ এসে গেছে, এ তো রাক্ষস, এ আমাদের দলে এসে গেছে, তাকে ঢুকতে দেওয়া ঠিক হবে না। কিন্তু রামচন্দ্র ভগবান কী করলেন, তাকে আশ্রয় প্রদান করছিলেন এবং তাকে তিনি লঙ্কার রাজা করিয়ে দিয়েছিলেন। বালি সুগ্রীবের যে যুদ্ধ হচ্ছিল, তা সেখানে তিনি ন্যায়ের পথ দেখিয়েছেন। এবং কি আমরা দেখতে পাই রাম নামের কি মহিমা। একজন ভক্ত ছিলেন, বিশেষ করে একজন ব্যক্তি, তিনি কোনোদিন রাম নাম করতেন না। তো তিনি রাম নাম করতেন না, তো একজন পিতামাতা তাকে জোর করে বলতে, দেখো বাবা কিছু করা উচিত, তুমি কমপক্ষে একটু রাম নাম কীর্তন করো। তো পুত্র বলছে, না না, আমি কোনোদিন করবো না, রাম নাম করে কী লাভ হবে? তো তখন তিনি বললেন, একদিন ওই বাড়িতে গুরুদেব এসেছে। তো গুরুদেব এসে বলছেন যে গুরু বাবা, এরকম আমার সন্তান, আমার পুত্র, সে রামনাম করতে চায় না, তাহলে কি করা যায়? তো তিনি বললেন যে ঠিক আছে, আমি তাহলে তোমার ছেলের সাথে দেখা করছি। তো ছেলেকে গিয়ে, ছেলে বলছে কোথায় ছেলে? বলছে পাশে সে বসে আছে। তো গুরুদেব কী করছেন, গিয়ে ছেলেকে একটা গলা চিপে ধরছেন, বলছে হ্যাঁ যে তুমি যদি রামনাম না করো তোমাকে আমি মেরেই দেব। তো তখন গুরুদেব যখন এইভাবে বলছেন যে তুমি একবার রামনাম করো তোমাকে আমি ছেড়ে দেব, তো যখন বিপদ সংকীর্ণ হয়ে গেছে, কোনো উপায় নেই যে রামনাম করলে ছেড়ে দিবে, তখন তিনি কি করলেন, রাম নাম শব্দ উচ্চারণ করছিলেন পুত্র। তো যখন এই পুত্র যখন দেহ রাখে, দেহ রাখার পর তাকে যমদূতরা তাকে নরকে নিয়ে যায়। নরক মানে যমরাজের কাছে নিয়ে যায়। যমরাজ চিত্রগুপ্তকে বলে, দেখো তো এর কি এমন কি পুণ্য রয়েছে, কি সুকৃতি অর্জন করছে। তো চিত্রগুপ্ত দেখছে পাতা একের পর এক পাতা খুলে দেখছে কোনো পুণ্য আর সুকৃতি নেই, শুধু পাপে ভরা। কিন্তু এক জায়গায় দেখছে যে একদিন মাত্র মানে অনিচ্ছায়, তার কোনো সদিচ্ছা ছিল না রামনাম করার, অর্থাৎ চাপে পড়ে তিনি রামনাম করছিলেন। তো একবার রামনাম করছে। তো যখন চিত্রগুপ্ত বলল যমরাজকে যে একবার রামনাম করছে, ও রামনাম করছে, এ তো রামনাম তো শিবজি পঞ্চমুখে রামনাম করে, এর অনেক মাহাত্ম্য রয়েছে, তো এ তো নিশ্চয় ইনি মুক্ত হয়ে যাবেন, তো আমি তো জানি এর এখন কি বিধান হতে পারে। তা তিনি বললেন যে না, বিধাতা হচ্ছে ব্রহ্মা, ব্রহ্মার কাছে আমরা যাই, তাহলে এর কি এখন ন্যায় বিচার হওয়া উচিত। তা ব্রহ্মাজির কাছে যখন গিয়েছে, ব্রহ্মাজি বলছে ও আমি তো শুধু নাম করেই যাই, চতুরানন চার মুখে তিনি নাম করেন, কিন্তু নামের মাহাত্ম্য জানি না, তাহলে চলো আমরা শিবজির কাছে যাই, শিবজি তো পাঁচ মুখে তিনি রাম নাম করেন। তো শিবজির কাছে গিয়েছে, অর্থাৎ যমরাজ সেই সন্তানটি, সন্তান মানে সেই পাপী পুত্রটি, ছেলেটি, এবং ব্রহ্মাজি শিবের কাছে গিয়েছে। তো শিবজিকে যখন গিয়ে বলছেন, আরে ভাই রাম নামের কি মাহাত্ম্য বলো তো, এই যে এখানে মক্কেল এসেছে, অর্থাৎ এই পুত্রটি কোনোদিন কোনো পাপ, সম্পূর্ণ পাপই করছে, কোনো পুণ্য করেনি, একদিন মাত্র রাম নাম করছে, এর কি মাহাত্ম্য? তো শিবজি বললেন, ও আমিও তো শুধু রাম নামে করেই যাই, কিন্তু এর মাহাত্ম্য কি আমি তো জানি না, তো এর কি হওয়া উচিত? চলো তাহলে আমরা ভগবানের কাছে যাই, ভগবানের একমাত্র বিহিত করতে পারেন। তো তখন তারা কি করলেন, যমরাজ সেই পাপী পুত্র এবং ব্রহ্মা, শিবজি সবাই ভগবানের কাছে গেলেন। তো ভগবানকে গিয়ে বলছে, হে প্রভু, রাম নামের কি মাহাত্ম্য আপনি একটু দয়া করে বলুন। তো তখন তারা বললেন, অর্থাৎ ভগবান বিষ্ণু বললেন যে রাম নামের কি মাহাত্ম্য তোমরা বুঝতে পারছো না? এই একবার রাম নাম করছে, যার জন্য কোথায় এসেছে? আমার কাছে এসেছে। আর আমার কাছে যে একবার আসে সে কি আর পুনরায় ফিরে যায়? না। যদ্গত্বা নিবেদনতে তদ্ধাং পরমং মম। সে আমার কাছে ফিরে আসলে, যদি কেউ আমার কাছে আসে তা সে আর কোনোদিন আর জড়জগতে তাকে যেতে হবে না। তোমরা এখন শিব, ব্রহ্মা, যমরাজ, তোরা নিজ নিজ জায়গায় চলে যাও। তো অনেক মাহাত্ম্য রয়েছে বিশেষ করে রাম নামের। এবং কি আমরা দেখতে পাই একদিন এক জায়গায় হনুমানজি উপর দিয়ে যাচ্ছিলেন। তো হনুমানজি যখন উপর দিয়ে যাচ্ছিলেন, দেখছে কোথা থেকে একটা শব্দ আসছে, রাম রাম রাম। তো তিনি, ও নিশ্চয় এই বাড়িতে মনে হয় কোনো রাম ভক্ত রয়েছে। তো তিনি সেখান থেকে তার ফ্ল্যাটটিকে ল্যান্ড করলেন ওই বাড়িতে। তা ল্যান্ড করে শুনছে কোথায় রাম নাম, কোন জায়গা থেকে আসছে। তো দেখছে বাথরুম থেকে আসছে রাম নাম শব্দ। তো বাথরুমে রাম নাম হচ্ছে, এ পায়খানা করার সময়, শৌচক্রিয়া করার সময় রাম নাম করছে, দাঁড়া দেখাচ্ছি তোমাকে। তো যখনই ওই লোকটা বাথরুম থেকে বেরিয়েছে, আর হনুমানজি কী করছে, কয়েকটা থাপ্পড় মেরে দিয়েছে, তার গাল ফুলে গেছে। তো হনুমানজি যখন ভগবানের কাছে আসলেন, এসে দেখছে ভগবানের গাল ফুলে গেছে। ভগবানকে জিজ্ঞাসা করছে, হে প্রভু, আপনার এই দশা কে করলো? আপনি বলুন, আমি তাকে শাস্তি প্রদান করব। তো ভগবান তখন তাকে বললেন যে এই কাজটি আমার এক ভক্তকে মেরেছে, যে সে আমার এই, আমি এটা ধারণ করছি, অর্থাৎ আমার ভক্তই আমাকে এরম করছে। তখন হনুমানজি বুঝতে পারলেন এবং ক্ষমা প্রার্থনা করলেন। তো এরকম অসংখ্য অনেক অনেক ভগবানের লীলা কথা রয়েছে। তো এই জন্য ভগবানের চরণে কেউ যদি শরণ গ্রহণ করে, ভগবান তাকে কখনো দূরে সরে দেন না। তো রামচন্দ্র ভগবানের জন্মস্থান বলা যায় মর্তে, অর্থাৎ অযোধ্যাতে রাম মন্দির উদ্বোধন কিংবা রাম মন্দির সেখানে বিরাজমান সেই রামলালা রয়েছেন। এই বিষয়ে বিশেষ করে ইসকন থেকে, বিশেষ করে সরকার, ভারত সরকার চান যে ইসকন ব্যাপকভাবে এখানে প্রচার করুক। এই জন্য ইসকনকে বিশেষ তিনটে সুযোগ দেওয়া হয়েছে, বিশেষ করে গ্রন্থ বিতরণ, প্রসাদ ডিস্ট্রিবিউশন এবং হরিনাম সংকীর্তন। এই তিনটি কাজ তারা করে থাকবেন। বিশেষ করে আমরা সেখানে যাব, অনেকের মধ্যে এই গীতার বাণী অর্থাৎ ভগবান যাতে মন্দির তো প্রতিষ্ঠা হয়ে গেছে, কিন্তু এই মন্দিরটাকে ধরে রাখতে গেলে আমাদের কি করতে হবে?
সমাজের কাছে জাগ্রত করতে হবে যে রামচন্দ্র ভগবান কত মহিমান্বিত, অর্থাৎ ভগবানের নাম আমাদের গ্রহণ করা উচিত, ভগবানের গ্রন্থ অধ্যয়ন করা উচিত, ভগবানকে জানা উচিত, ভগবানের অর্চন করা উচিত, ভগবান কেন্দ্রিক জীবনযাপন করা উচিত। এই জন্য এই কাজে যাতে সবাই অংশগ্রহণ করতে পারে, সবাই যাতে এতে সহযোগ দিতে পারে, এই জন্য সরকার চান ইসকনের মাধ্যমে এটি সম্পাদিত হবে। তাই জন্য আমাদের এই বছর বিশেষ করে রাম জন্মভূমি অযোধ্যাতে আমাদের ব্যাপকভাবে প্রচার করা হবে। তা আপনারা সহযোগ প্রদান করতে পারেন, আপনারা আসবেন। ধন্যবাদ। নেক্সটে আমরা আরও রামকথা নিয়ে আসব। হরে কৃষ্ণ।